ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা দেশে আছেন, আসবেন, তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে দরকারি কিছু ইতালিয়ান ভাষা শেখাবো বা ইতালিয়ান বাক্য শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর যেহেতু আমি প্রতিনিয়ত ভিডিও বানাই, তাহলে আপনারা যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো প্রথমে ছোট্ট একটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি কাজ চাই। অনেক সময় কিন্তু আমাদের বলতে হয় যে আমি কাজ চাই বা আমি চাকরি চাই। সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে voglio lavoro। Voglio lavoro মানে হচ্ছে আমি কাজ চাই। Voglio ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে আমি চাই। আমরা বলি না আমি চাই, এটাকে আমরা বলবো voglio। Lavoro মানে হচ্ছে কাজ। আবার আমরা বাক্যটাকে যদি এভাবে বলতে যাই, আমি কাজ করতে চাই, আমি কাজ করতে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে বলতে হবে voglio lavorare। Voglio lavorare মানে হচ্ছে আমি কাজ করতে চাই। এখন লাবোরো মানে হচ্ছে কাজ, আমরা বলেছি voglio lavoro আমি কাজ চাই, আর নিচে বলেছি lavorare, lavorare মানে হচ্ছে কাজ করা। তাহলে আমি চাই কাজ করা এটা বাক্য না, আমি কাজ করতে চাই এটা একটা বাক্য, voglio lavorare। তারপর আছে কি আমি খাবার চাই। ধরুন আমি ক্ষুধার্ত, তো আমি কি চাই? আমি খাবার চাই। I want food, আমি খাবার চাই ইংরেজিতে বলি। কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো? Voglio cibo। Voglio cibo। Voglio মানে হচ্ছে আমি চাই, চিবো মানে হচ্ছে খাবার। তাহলে voglio cibo আমি খাবার চাই। ক্লিয়ার? এখানে আর বোঝার কি আছে? শব্দের পর শব্দ বসালেই বাক্য হয়ে যায়। আবার খাবার চাই সেটা বললাম, ধরুন আমি বলতেছি আমি খেতে চাই, আমি খেতে চাই, সেই ক্ষেত্রে আমরা বলবো voglio mangiare। Voglio mangiare। এখন mangiare আর চিবো দুইটার ভিতর পার্থক্য কি? চিবো মানে হচ্ছে খাবার, যেটাকে খাবো, মানে যেটাকে খাবো, খাবার যেটা ফুড, সেটাকে আমরা বলবো চিবো। আর যেটাকে খাই, খাওয়া, এটাকে বলবো মানজারে, ইংরেজিতে বলি ইট। তো ইট হচ্ছে মানজারে আর ফুড হচ্ছে চিবো। চলুন পরবর্তী ধাপে কিছু বাক্য শেখানো যাক। এখন আছে আমি বাড়ি যাব। অনেক সময় আমরা কিন্তু কথার ভিতরে বলি যে আমি বাড়ি যাব। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্র আকাজা। আন্দ্র আকাজা মানে হচ্ছে আমি বাড়ি যাব।
আন্দ্র মানে আমি যাব। আমরা বলি না আমি যাব, I will go, আমি যাব। সেই ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র। আ কাজা মানে হচ্ছে বাড়িতে, তার মানে আমি বাড়িতে যাব বা আমি বাসাতে যাব, একই বাক্যটা আমরা বলবো আন্দ্র আ কাজা। দেন এখানে আছে আমি দোকানে যাব। ধরুন আমি বলতেছি আমি দোকানে যাব, তো সেই ক্ষেত্রে আমাকে কি বলতে হবে? সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্র আল নেগোচিও। আন্দ্র আল নেগোচিও, আমি দোকানে যাব। আন্দ্র মানে আমি যাব, নেগোচিও মানে দোকান। আমরা বলেছি আল নেগোচিও দোকানে, আন্দ্র আল নেগোচিও আমি দোকানে যাব। ক্লিয়ার? সো পরবর্তীতে আমাদের ছোট্ট আরেকটি বাক্য আছে, সেটা হচ্ছে আমি বাইরে যাব। আমি বাইরে যাব। ধরুন আমি রুমের ভিতরে আছি, তো আমি বলতেছি আমি থাকতে থাকতে বোরিং লাগতেছে, এখন আমি একটু আউটসাইডে যাব, বাইরে যাব। তো সেই ক্ষেত্রে আমরা বলবো আন্দ্র ফুয়ারি। আন্দ্র ফুয়ারি। আন্দ্র মানে আমি যাব, ফুয়ারি মানে বাইরে। তাহলে আমি বাইরে যাব, আন্দ্র ফুয়ারি। তো একটা জিনিস লক্ষ্য করে থাকবেন, মানে ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন, যে আমি কিন্তু এক ধরনের বাক্য দিয়ে যাচ্ছি প্রত্যেকটা চ্যাপ্টারেই, চারটা চ্যাপ্টার করেছি এইভাবে। সো এরপর আছে কি আমি যাব, মানে আমি যাব দিয়ে চারটা শেখাবো। যেমন আমি হসপিটালে যাব, সেই ক্ষেত্রে আমাকে কি বলতে হবে? আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আন্দ্র ইন ওসপেদালে। আন্দ্র ইন ওসপেদালে মানে আমি হসপিটালে যাব। এখন ওসপেদালে মানে এখানে হসপিটাল বোঝানো হয়েছে। এর পরবর্তীতে আমরা একটু ভিন্ন ধরনের বাক্য শেখাবো। ধরুন আমি বলতেছি এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি। অনেক সময় আমরা বলি না এটা আমার ভাড়া বাড়ি, এটা আমার নিজের বাড়ি। তো এই যে আমরা যদি বলতে যাই এটা আমার বাড়ি, সেই ক্ষেত্রে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়েস্তা এ কাজামিয়া। কুয়েস্তা এ কাজামিয়া মানে হচ্ছে এটা আমার বাড়ি। সো কুয়েস্তা মানে এটা, কুয়েস্তা বা কুয়েস্তো মানে হচ্ছে এটা, এ কাজামিয়া মানে এটা আমার বাড়ি, কাজামিয়া মানে আমার বাড়ি, কুয়েস্তা মানে এটা। তাহলে কুয়েস্তা এ কাজামিয়া এটা আমার বাড়ি। এরপর আমি বলতেছি এটা আমার কাজ। অনেক সময় আমি বলি না এই কাজ আমি করি, এইটা আমার কাজ। তো সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে, এখানে কিন্তু কুয়েস্তা আসবে না বা কুয়েস্তা বা কুয়েস্তো আসবে না, সেই ক্ষেত্রে আসবে এ ইলমিও লাবোরো। এ ইলমিও লাবোরো, এটা আমার কাজ।
সো লাবোরো মানে হচ্ছে কাজ, এই ইলমিও এটা আমার। দেন এখানে আছে আমি কাউকে দেখিয়ে বলতেছি তৃতীয় পার্সন মানে থার্ড পার্সন কারোর সাথে আমি পরিচয় করিয়ে দিচ্ছি এটা আমার বন্ধু। তো সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে questo è il mio amico, questo è il mio amico, এটা আমার বন্ধু। সো কুয়েস্তো মানে কি এটা, এ ইল মিও এটা আমার, আমিকো বন্ধু, তাহলে এটা আমার বন্ধু, questo è il mio amico। So আমি যদি বলি এটা আমার বাবা, তাহলে আমাকে বলতে হবে questo è il mio padre, questo è il mio madre, questo è il mio sorella, questo è il mio nemico। আপনার ইচ্ছা মতো বাক্য গঠন করবেন। সো পরবর্তীতে আমাদের আছে কি, এটা আমার পোশাক। আমার যদি কখনো বলার প্রয়োজন হয় যে এটা আমার পোশাক, তাহলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে questo è il mio vestito। Questo è il mio vestito মানে হচ্ছে এটা আমার পোশাক। সো এখন আমরা তিনটা বাক্য শিখিয়ে আমাদের আজকের ভিডিওটা শেষ করব। আর ভিডিও শেষে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। সো এখন আছে কাউকে আমি দেখাই মানে একটা জায়গায় দেখেছি, তো আমি বলতেছি তুমি এখানে কেন, তুমি এখানে কেন? তো সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে perché sei qui, perché sei qui। Perché মানে এখানে কেন বোঝানো হয়েছে, সেই মানে তুমি, কুই মানে এখানে, পেরকে কেন, সেই তুমি, কুই এখানে, তাহলে কেন তুমি এখানে আর তুমি এখানে কেন একই বাক্য। সো আমরা পরবর্তীতে রেখেছি, আমাকে ধরুন বলতেছে ওইখানে দেখেছে, তো আমাকে বলতেছে তুমি এখান থেকে চলে যাও। আমি বলতেছি আমি কেন যাব? তো এই যে আমি কেন যাব, এটা কিন্তু একটা প্রশ্ন, মানে প্রশ্ন কথার ভিতরে কথাই, কিন্তু এটা একটা প্রশ্নবোধক কথা, আমি কেন যাব? তো সেই ক্ষেত্রে আমাকে বলতে হবে পেরকে আন্দ্র, পেরকে আন্দ্র, পেরকে মানে কেন, আন্দ্র মানে আমি যাব, তাহলে কেন আমি যাব, perché andrò, why I will go, কেন আমি যাব ইংরেজিতে বলি। সো এগুলা একটু লক্ষ্য রাখবেন, আগে শব্দ শিখবেন। আর প্রত্যেকটা ক্লাসে শব্দ শিখতে বলি, কেউ বিরক্ত হেন না ভাই, যারা নতুন আসে তাদের জন্য খুবই উপকার হয়, আর যারা পারেন তাদেরকে বলি আপনিও এক সময় নতুন ছিলেন। সো এক শব্দ বারবার দেখে বিরক্ত হওয়ার কিছু নাই। আজকে হয়তো আপনি পারেন দেখে মনে হয় কি ভাই প্রতিনিয়ত একই শেখায়, বাট আজকে থেকে 3 মাস 4 মাস আগের কথা ভাবেন, আপনিও এরকম শব্দ শিখতেন। সো এখন কি আছে, কেন এটা ভালো, ধরুন আমি প্রশ্ন করতেছি কেন এটা ভালো, সেক্ষেত্রে আমাকে বলতে হবে পেরকে বুওনো, পেরকে বুওনো, কেন এটা ভালো। এখানে কুয়েস্তো বা এ ই এগুলা কোনো ব্যবহার করতে হবে না, পেরকে বুওনো, কেন এটা ভালো। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালি ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।